আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মনোবিজ্ঞান চতুর্থ পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, প্রশ্ন প্লাস উত্তর সহ, তো যাদের বই নেই তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত হেল্পফুল হবে। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটি নিয়ে নিতে পারো। যাই হোক, আমরা মূল টপিকে ফিরে আসি। আমি বরাবরের মতোই তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ডিজার্ট অফ মেন গ্রন্থটি কার লেখা? তো ডিসেন্ট অফ মেন গ্রন্থটি চার্লস ডারউইনের লেখা।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা B D Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আমাদের দুই নম্বর প্রশ্ন, দি রিপাবলিক গ্রন্থটি রচয়িতা কে? তো তোমরা সকলেই জানো দি রিপাবলিক গ্রন্থটি রচয়িতা প্লেটো। আমাদের তিন নম্বর প্রশ্ন, সমাজ মনোবিজ্ঞানের আধুনিক পর্যায়ে সূত্রপাত হয় কত সালে? তো সমাজ মনোবিজ্ঞানের আধুনিক পর্যায়ে সূত্রপাত হয় উনিশশো চব্বিশ সালে। এরপর দেখো, সমাজ মনোবিজ্ঞানের ব্যবহৃত নিজস্ব পদ্ধতি কি? সমাজ মনোবিজ্ঞানের ব্যবহৃত নিজস্ব পদ্ধতি হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতি। এরপর দেখো আমাদের পাঁচ নাম্বারটা, সমাজ মনোবিজ্ঞানের গবেষণায় ব্যবহৃত দুটি পদ্ধতির নাম লিখতে হবে। তো সমাজ মনোবিজ্ঞানের গবেষণায় ব্যবহৃত দুটি পদ্ধতির নাম হচ্ছে নিয়ন্ত্রণ পদ্ধতি ও পরীক্ষণ পদ্ধতি। আমাদের ছয় নম্বর প্রশ্ন, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল সাইকোলজি গ্রন্থটি রচয়িতা কে? দেখো উত্তরটা হচ্ছে এই গ্রন্থটি রচয়িতা হচ্ছে H Lee Grant Land Green. এরপর হচ্ছে সামাজিকীকরণের একটি প্রক্রিয়ার নাম লিখতে হবে। তো সামাজিকীকরণের একটি প্রক্রিয়ার নাম হচ্ছে অনুকরণ। আমাদের আট নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ কী ধরনের প্রক্রিয়া? মনে রাখতে হবে সামাজিকীকরণ একটি জীবনব্যাপী চলমান প্রক্রিয়া। আমাদের নয় নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের প্রথম বা প্রধান মাধ্যম কোনটি? তো সামাজিকীকরণের প্রধান মাধ্যম হচ্ছে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় আদর্শ, এটা হবে ধর্মীয় আদর্শ, সাথী ও খেলার মাঠ। আমাদের দশ নম্বর প্রশ্ন, সামাজিক শিক্ষণ প্রক্রিয়াকে এক কথায় কি বলা হয়? উত্তরটা হচ্ছে সামাজিক শিক্ষণ প্রক্রিয়াকে এক কথায় সামাজিকীকরণ বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, মনোভাবের তিনটি প্রধান উপাদান উল্লেখ করতে হবে। তো মনোভাবের তিনটি প্রধান উপাদান হচ্ছে জ্ঞান, অনুভূতি, কর্ম। আমাদের বারো নম্বর প্রশ্ন, মনোভাব গঠনের দুটি উপাদানের নাম লিখো। তো মনোভাব গঠনের দুটি উপাদানের নাম নাম হচ্ছে পরিবার ও তথ্যগত।
আমাদের তেরো নম্বর প্রশ্ন, মনোভাব গঠনের দুটি শিক্ষণ প্রক্রিয়ার নাম লিখতে হবে। তো মনোভাব গঠনের দুটি শিক্ষণ প্রক্রিয়ার নাম হচ্ছে সবিশেষ সাপেক্ষীকরণ ও করণ সাপেক্ষীকরণ। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, মনোভাব পরিমাপের লিকার্ট মাপকাঠি কয় বিন্দু বিশিষ্ট? এটা হবে পাঁচ বিন্দু বিশিষ্ট। এরপর দেখো মনোভাব পরিমাপের স্কেল সমূহ কি কি? উত্তরটা হচ্ছে মনোভাব পরিমাপের স্কেল সমূহ হচ্ছে Likert scale, Thurstone scale, Bogers Dutch ও গেটম্যান স্কেল। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, মনোভাব পরিমাপের ভারসাম্য মতবাদটির প্রণেতা কে? মনে রাখতে হবে মনোভাব পরিমাপের ভারসাম্য মতবাদটির প্রণেতা বিজ্ঞানী হাইডার। এটা আবার প্রণেতা, সফটওয়্যার জনিত সমস্যা। সতেরো নম্বর হচ্ছে মনোভাব পরিবর্তনের অবহিতিমূলক সামঞ্জস্যহীনতা মতবাদটির প্রবক্তাকে বা প্রতিষ্ঠাতাকে? তাহলে প্রতিষ্ঠা হইতেছে ফেস্টিঙ্গর। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, বাচনিক যোগাযোগের প্রধান মাধ্যম কি? তো বাচনিক যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে বক্তৃতা, সভা ইত্যাদি। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, যোগাযোগ প্রক্রিয়ার ধাপসমূহ লিখতে হবে। তো যোগাযোগ প্রক্রিয়ার ধাপসমূহ হচ্ছে তথ্যের উৎস, তথ্য লিপিবদ্ধকরণ, তথ্য প্রেরণের মাধ্যম, তথ্য গ্রহণ, গন্তব্যস্থল ইত্যাদি। এরপর দেখো আমাদের বিশ নম্বর প্রশ্ন, প্রধান অবাচনিক সংকেতগুলোর মধ্য থেকে যে কোনো চারটি নাম লিখতে হবে। তো প্রধান অবাচনিক সংকেতগুলোর মধ্যে থেকে চারটি নাম হচ্ছে দৈহিক সম্পর্ক, ইশারা, মাথা নাড়ানো এবং নৈকট্য। এরপর দেখো আমাদের একুশ নম্বর প্রশ্ন, যোগাযোগের প্রধান মাধ্যম কি? তোমরা সকলেই জানো যে যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য কোনটি? তো নেতৃত্বের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অনুগামীদের সরব উপস্থিতি। তেইশ নম্বর প্রশ্ন, নেতৃত্বের কয়টি উপাদান ও কি কি? তো নেতৃত্ব উপাদান হচ্ছে তিনটি, একটা হচ্ছে নেতা, অনুগামী ও পরিস্থিতি। এরপর দেখো আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে কোন ধরনের নেতৃত্ব সর্বাধিক সমাদৃত? তো মনে রাখতে হবে পৃথিবীতে সম্মোহনী নেতৃত্ব সর্বাধিক সমাদৃত। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, প্রতীক ধর্মী নেতার একটি উদাহরণ দাও। তো প্রতীক ধর্মী নেতার একটি উদাহরণ হচ্ছে ইংল্যান্ডের রানী। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমলাতান্ত্রিক নেতার একটি উদাহরণ দিতে হবে। তো আমলাতান্ত্রিক নেতার একটি উদাহরণ হচ্ছে সচিব। এরপরের প্রশ্ন দেখো, কোন প্রকার নেতা দলের সদস্যদের ভোটে নির্বাচিত হন? এটা হচ্ছে কেন্দ্রীয় নেতা। তো এইভাবে ক বিভাগ, খ বিভাগ প্লাস গ্র বিভাগ সাজানো রয়েছে প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।